যে সমস্ত চাকরি প্রার্থী ক্লার্কশিপ, মিসলেনিয়াস এবং পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা ভবিষ্যতে দিতে চলেছ, ভিডিওটা তাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ মিসলেনিয়াসের দু হাজার চব্বিশ সালে যে পরীক্ষা হয়েছিল তার প্রশ্নপত্র এবং অ্যান্সার নিয়ে পুরো ভিডিওটা আলোচনা করা হয়েছে। এখানে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার মান কিন্তু সম্পূর্ণ স্ট্যান্ডার্ড মানের প্রশ্ন করা হয়েছিল পরীক্ষাতে। এখানে তোমরা আনসার এবং কোশ্চেন দুটোই কিন্তু পেয়ে যাবে। যারা ভবিষ্যতে এই পরীক্ষা দিতে চাইছো তারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের একটা প্রপার ধারণা কিন্তু এই ভিডিও থেকে তোমরা পেয়ে যাবে। আর একই সাথে এই ধরনের প্রশ্ন প্রত্যেক দিন প্র্যাকটিস করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে।
এখন তোমরা দেখছো এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে মিসলেনিয়াস পরীক্ষা হয়েছে তার প্রশ্নপত্র এবং সমাধানগুলো। প্রথম প্রশ্ন, ম্যান মেক্স হিমসেলফ, এটা একটা বিখ্যাত বই, এই বইটার লেখকের নাম কি? চারজন ব্যক্তিত্বের নাম দেওয়া আছে। Option A A L Basham, B Romila Thapar, C V Gordon Childe, D D D Kosambi. সঠিক উত্তর হবে option C V Gordon Childe. এই ব্যক্তি হচ্ছেন এই বিখ্যাত বইয়ের লেখকের নাম, যে বইটা হচ্ছে man make himself. Option C হবে এখানে সঠিক উত্তর। দু নম্বর প্রশ্ন, সবে মনীষে পঁজা মামা, এটা কার উক্তি? চারজন ব্যক্তির নাম দেয়া আছে, Lord Rishabh, B Samrat Ashoka, C Gautamiputra Satakarni, D Suparshvanath. সঠিক উত্তর যেটা হবে সেটা হবে অপশান বি, সম্রাট অশোকের উক্তি হচ্ছে এটা, সবে মনীষে পঁজা মামা, তাই অপশান বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। তিন নম্বর প্রশ্ন ভূগোল থেকে, মরু অঞ্চলে সৃষ্ট মাটির নাম কি? Option A aridisol, B andisol, C histosol, D mollisol. সঠিক উত্তর অপশান এ অ্যারিডিসল হচ্ছে মরু অঞ্চলে সৃষ্ট হওয়া মাটির নাম, তাই অপশান এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। চার নম্বর প্রশ্ন, জৈব বিপর্যয়ের একটি উদাহরণ কোনটা হবে? অপশান এ উনিশশো চুরাশির ভোপাল গ্যাস দুর্ঘটনা, অপশান বি দু হাজার চারের সুনামি, অপশান সি দু হাজার নয় সালের আইলা ঝড়, অপশান ডি দু হাজার কুড়ি সালের কোভিড মহামারী। সঠিক উত্তর যেটা সেটা হবে অপশান এ উনিশশো চুরাশি সালের ভোপাল গ্যাস দুর্ঘটনা, এটা একটা জৈব বিপর্যয়ের উদাহরণ। বাকিগুলো কিন্তু কোনোটাই জৈব বিপর্যয়ের ফলে ঘটে না, তাই অপশান এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। পাঁচ নম্বর প্রশ্ন ভূগোল থেকে, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? চারটে রাজ্যের নাম দেওয়া আছে। Option A Manipur, B Nagaland, C Mizoram, D Arunachal Pradesh. সঠিক উত্তর অপশান এ মণিপুর। মণিপুর রাজ্যে এই লোকটাক হ্রদ অবস্থিত, এটা আমরা ভূগোলে কিন্তু সকলেই পড়েছি, তাই অপশান এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। ছ নম্বর প্রশ্ন আবার ভূগোল থেকে, ভারতে দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম অংশ কোনটা? চারটে অংশের নাম দেওয়া আছে, আনাইমুদি, বি তিব্বতীয় মালভূমি, সি সাতপুরা, ডি পূর্বঘাট। সঠিক উত্তর যেটা হবে সেটা হবে অপশান এ আনাইমুদি হলো ভারতের দাক্ষিণাত্য মালভূমির সবথেকে উচ্চতম অংশ।
তাই সঠিক উত্তর অপশান এ। সাত নম্বর প্রশ্ন, কোন সুলতান নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মজুতদারি নিষিদ্ধ করেন? Option A Iltutmish, B Balban, C Alauddin Khalji, D Firoz Shah Tughlaq. সঠিক উত্তর অপশান সি আলাউদ্দিন খলজি। এই আলাউদ্দিন খলজি হচ্ছেন সেই সুলতান যিনি যে কোনো প্রয়োজনীয় জিনিসের মজুত করা নিষিদ্ধ করে দিয়েছিলেন, তাই অপশান সি এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন ভৌতবিজ্ঞান থেকে, নুনের রাসায়নিক সংকেত বা সূত্রটা কি? Option A N A C L, B C A C O three, C N A three P O four R D N A two C O three. সঠিক উত্তর যেটা সেটা হবে option A N A C L. এই এন এ সি এল হচ্ছে নুনের রাসায়নিক সংকেত, তাই অপশান এ হবে সঠিক উত্তর। নয় নম্বর প্রশ্ন সাধারণ জ্ঞান থেকে, বিরল রোগ দিবসের মূল লক্ষ্য কী? আমরা যে বিরল রোগ দিবস পালন করি তার মূল লক্ষ্য কী? অপশান এ গবেষণার উদ্দেশ্যে তহবিল সংগ্রহ করা, বি স্বাস্থ্য পরিষেবাগুলিতে প্রবেশের অধিকারের উন্নতি করা, অপশান সি সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং রোগীদের জীবনের ওপর তার ফলাফল, ডি বিরল রোগে আক্রান্ত রোগীদের সাহায্য প্রদান করা। তো সঠিক উত্তর যেটা সেটা হবে অপশান সি সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং রোগীদের জীবনের ওপর তার ফলাফলের প্রভাব, এটা হবে সঠিক উত্তর এই বিরল রোগ দিবসের মূল উদ্দেশ্য। দশ নম্বর প্রশ্ন সাধারণ জ্ঞান, নিম্নলিখিত বাক্যগুলির মধ্যে কোনটি সঠিক? অন্ধ্রপ্রদেশে অবস্থিত নাগার্জুন সাগর শ্রীশৈলম হল ভারতের ক্ষুদ্রতম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র, ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র, অপশান সি ভারতের সর্বপ্রথম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র, আর অপশান ডি ভারতের নবতম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র। সঠিক উত্তর যেটা সেটা হবে অপশান বি ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র হচ্ছে অন্ধ্রপ্রদেশে অবস্থিত নাগার্জুন সাগর, তাই সঠিক উত্তর অপশান বি। এগারো নম্বর প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, কোন ভারতীয় ব্যাংক প্রথম নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়? Option A State Bank of India, B I C I C I Bank, C Deutsche R D H D F C. সঠিক উত্তর অপশান বি আইসিআইসিআই ব্যাংক প্রথম ভারতীয় ব্যাংক যেটা এই নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে প্রথম তালিকাভুক্ত হয়েছিল, তাই বি হবে এখানে সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্ন জীবনবিজ্ঞান থেকে, নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি জলবাহিত রোগ? চারটে রোগের নাম দেওয়া আছে। Option A tuberculosis, B typhoid, C malaria, D diphtheria. সঠিক উত্তর যেটা সেটা হবে অপশান বি টাইফয়েড হচ্ছে জলবাহিত রোগ। বাকি তিনটে কিন্তু কোনোটাই জলবাহিত রোগ নয়, কেবলমাত্র টাইফয়েড জলবাহিত রোগ, তাই বি হবে এখানে সঠিক উত্তর। তেরো নম্বর প্রশ্ন খুব কমন প্রশ্ন, হলদিয়া বন্দর কোন দুটি নদীর সঙ্গমস্থলে অবস্থিত?
অপশান এ হলদি নদী ও হুগলি নদী, বি হলদি নদী ও রূপনারায়ণ, সি হলদি নদী ও কেলেঘাই, ডি হলদি নদী ও শিলাবতী নদী। সঠিক উত্তর অপশান এ হলদি নদী ও হুগলি নদীর সংযোগস্থলে অবস্থিত হলদিয়া বন্দর, তাই অপশান এ হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন জীবনবিজ্ঞান থেকে দিয়েছে, কীট পতঙ্গের অধ্যয়নকে কি বলা হয়? অর্থাৎ কীট পতঙ্গ নিয়ে যারা পড়াশোনা করে তাদের সেই বিষয়টাকে কি বলা হয়? Option A entomology, option B entomology, option C astrology, option D geology. সঠিক উত্তর যেটা সেটা হবে অপশান বি এন্টোমোলজি বলা হয়ে থাকে। যারা কীট পতঙ্গ নিয়ে অধ্যয়ন করে সেই পড়াশোনাটাকে এন্টোমোলজি বলা হয়ে থাকে। বি হবে এখানে সঠিক উত্তর। পনেরো নম্বর প্রশ্ন, ভলগা থেকে গঙ্গা এই গ্রন্থটির লেখক কে? Option A Bibhutibhushan Bandyopadhyay, B Ruskin Bond, C Jerome K Jerome, R D Rahul Sankrityayan. সঠিক উত্তর অপশান ডি রাহুল সাংকৃত্যায়ন হচ্ছে এই ভলগা থেকে গঙ্গা বইয়ের লেখক, তাই অপশান ডি হবে এখানে সঠিক উত্তর। ষোলো নম্বর প্রশ্ন, কথা বলার এটিএম ভারতে প্রথম চালু করে কোন bank? Option A State Bank of India, B Punjab National Bank, C Union Bank of India R D I C I C I bank. সঠিক উত্তর option C Union Bank of India ভারতের মধ্যে প্রথম এই ধরনের এটিএম চালু করেছিল, তাই অপশান সি হবে সঠিক উত্তর। সতেরো নম্বর প্রশ্ন ভূগোল থেকে দেয়া, রান অফ কচ্ছ ভারতের কোন প্রদেশে অবস্থিত? Option A Rajasthan, B Chhattisgarh, C Gujarat, D Telangana. সঠিক উত্তর অপশান সি গুজরাটে এই রান অফ কচ্ছ অবস্থিত, তাই সি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন ইতিহাস থেকে দিয়েছে, এদের মধ্যে কোন রাজা সকল উত্তরাপর্ণাথ এই উপাধিটা গ্রহণ করেছিল? চারজন রাজার নাম দেওয়া আছে। Option A Shashanka, B Harshavardhana, C Lakshman Sen, D Dharmapala. সঠিক উত্তর অপশান বি হর্ষবর্ধন হলেন সেই রাজা যিনি সকল উত্তরাপর্ণাথ এই উপাধিটা গ্রহণ করেছিল, তাই বি হবে সঠিক উত্তর। কুড়ি নম্বর প্রশ্ন, মাস এবং তারিখ অনুযায়ী সঠিক মিলটি চিহ্নিত করতে বলা হয়েছে। অপশান এ সাতই মে বিশ্ব স্বাস্থ্য দিবস, অপশান বি সতেরোই মে বিশ্ব টেলিযোগাযোগ দিবস, অপশান সি পাঁচই জুন বিশ্ব সমুদ্র দিবস, অপশান ডি এগারোই জুন বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস। এখানে সঠিক উত্তর যেটা হবে সেটা হবে অপশান বি সতেরোই মে বিশ্ব টেলিযোগাযোগ দিবস। এই অপশানটা বা এই মিলটা কিন্তু একদম সঠিক হচ্ছে, তাই এখানে সঠিক উত্তর যেটা সেটা হবে অপশান বি। পরের প্রশ্ন জীবনবিজ্ঞান থেকে, কোষের নিম্নলিখিত অংশগুলির মধ্যে কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষের ভিতরেই দেখা যায়? মানে নিচে যে নামগুলো দেওয়া আছে তার মধ্যে কোনটা কেবলমাত্র উদ্ভিদ কোষে দেখা যায়, প্রাণী কোষে দেখা যায় না আমাদের বলতে হবে। Option A nucleus, B mitochondria, C Golgi apparatus, D plastid. সঠিক উত্তর যেটা সেটা হবে অপশান ডি প্লাস্টিড। এই প্লাস্টিড হলো এমন একটা কোষীয় অঙ্গাণু যেটা কেবলমাত্র উদ্ভিদ কোষেই পরিলক্ষিত করা যায়, প্রাণী কোষে কিন্তু এই প্লাস্টিডটা পাওয়া যায় না। তাই সঠিক উত্তর হবে অপশান ডি। প্রশ্ন, I have a dream এই উক্তিটি কোন নাগরিক অধিকার আন্দোলনের নেতার? চারজন ব্যক্তির নাম দেওয়া আছে। Option A Rosa Parks, B Martin Luther King Junior, C Nelson Mandela, D Desmond Tutu. সঠিক উত্তর option B Martin Luther King Junior. এই ব্যক্তিত্বের বা নেতার উক্তি হচ্ছে I have a dream, তাই সঠিক উত্তর এটা অপশান বি। নেক্সট প্রশ্ন ইতিহাস থেকে দিয়েছে, ধর্মচক্র প্রবর্তন এটা আসলে কি? অপশান এ বৌদ্ধ ধর্ম অনুযায়ী এটি হলো নির্বাণ লাভ। অপশান বি গৌতম বুদ্ধের তিরোধান। অপশান সি নির্বাণ লাভের পর সারনাথে গৌতম বুদ্ধের সর্বপ্রথম ধর্মপ্রচার। আর অপশান ডি উপরের সবকটি। সঠিক উত্তর যেটা সেটা হবে অপশান সি নির্বাণ লাভের পর সারনাথে গিয়ে যখন গৌতম বুদ্ধ সর্বপ্রথম ধর্ম প্রচার করেছিলেন সেটাকে বলা হয় ধর্মচক্র প্রবর্তন, তাই সি হবে এখানে সঠিক উত্তর। পঁচিশ নম্বর প্রশ্ন, ভারতীয় বায়ুসেনার আদর্শ কি? অপশান এ গৌরবের সঙ্গে আকাশ স্পর্শ, অপশান বি সাহস এবং আত্মত্যাগ, অপশান সি নিজের আগে সেবা, অপশান ডি ঐক্যই শক্তি। সঠিক উত্তর যেটা সেটা হবে অপশান এ গৌরবের সঙ্গে আকাশ স্পর্শ, এটা হচ্ছে ভারতীয় বায়ুসেনার আদর্শ, তাই এ হবে এটা সঠিক উত্তর। ছাব্বিশ নম্বর প্রশ্ন একটু স্ট্যান্ডার্ড মানের আছে, কোন মহিলা প্রথম আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে একা বিমান উড়িয়ে নিয়ে গেছেন? Option A Bessie Coleman, option B Amelia Earhart, option C Valentina Tereshkova, option D Sally Ride. সঠিক উত্তর যেটা সেটা হবে অপশান বি অ্যামেলিয়া ইয়ারহার্ট। ইনি হচ্ছেন প্রথম সেই ব্যক্তিত্ব মহিলা যিনি এই আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে বিমান উড়িয়ে নিয়ে গেছিলেন। সাতাশ নম্বর প্রশ্ন ভূগোল থেকে দেয়া, বিমানবন্দর বিহীন দেশ কোনটা? Option A Monaco, option B San Marino, option C Andorra, option D উপরের সবকটি। সঠিক উত্তর যেটা সেটা হবে অপশান ডি উপরের সবকটি কিন্তু বিমানবন্দরবিহীন দেশ, মানে এই যে তিনটে দেশের নাম দেওয়া আছে এই তিনটে দেশেই কিন্তু কোনো রকম বিমানবন্দর নেই, তাই অপশান ডি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন জিকে থেকে, সর্দার সরোবর বাঁধ কোন নদীর ওপর নির্মিত হয়েছিল? অপশান এ তিস্তা নদী, বি নর্মদা নদী, সি তোরসা নদী, ডি ব্রহ্মপুত্র নদী। সঠিক উত্তর অপশান বি নর্মদা নদী। এই নর্মদা নদীর ওপরেই কিন্তু এই সর্দার সরোবর বাঁধ নির্মিত হয়েছে, তাই বি হবে সঠিক উত্তর। তিরিশ নম্বর প্রশ্ন, দুটি দেশের জাতীয় সঙ্গীতের রচনাকার এদের মধ্যে কে? চারজন ব্যক্তির নাম দেওয়া আছে। Option A Bankimchandra Chattopadhyay, B Rabindranath Thakur, C Kazi Nazrul Islam, D Mohammad Iqbal. সঠিক উত্তর অপশান বি রবীন্দ্রনাথ ঠাকুর। ইনি হলেন সেই ব্যক্তিত্ব যিনি দুটো দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছেন। প্রথম হচ্ছে ভারত আর দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ। দুটো দেশই কিন্তু জাতীয় সঙ্গীতই কিন্তু এই রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা, তাই সঠিক উত্তর অপশান বি। নেক্সট প্রশ্ন ইতিহাস থেকে দিয়েছে, ভারতে আগস্ট আন্দোলন কত সালে হয়েছিল? অপশান এ উনিশশো বিয়াল্লিশ সালে, বি উনিশশো কুড়ি সালে, সি উনিশশো তিরিশ সালে, ডি উনিশশো ছেচল্লিশ সালে। সঠিক উত্তর অপশান এ উনিশশো বিয়াল্লিশ সালে কিন্তু ভারতে আগস্ট আন্দোলন হয়েছিল, তাই অপশান এ হবে সঠিক উত্তর। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন ইতিহাস থেকে, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় কে ছিলেন? একই ব্যক্তি ছিলেন, সেই ব্যক্তিটা কে? Option A Lord Canning, option B Lord Dalhousie, option C Lord Curzon, option D Lord Mountbatten. সঠিক উত্তর অপশান ডি লর্ড মাউন্টব্যাটেন। ইনি হচ্ছেন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন এবং একই সাথে সাথে ভারতের প্রথম ভাইসরয় ছিলেন এই লর্ড মাউন্টব্যাটেন, তাই অপশান ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন জীবনবিজ্ঞান থেকে, কোন অঙ্গটি রক্ত পরিশোধন করে? অপশান এ অগ্নাশয়, অপশান বি অন্ত্র, অপশান সি বৃক্ক আর অপশান ডি পাকস্থলী। সঠিক উত্তর অপশান সি বৃক্ক হচ্ছে মানব শরীরের সেই অঙ্গ যেটা মানব শরীরে রক্ত পরিশোধন করে থাকে, তাই অপশান সি এটা হবে সঠিক উত্তর বৃক্ক। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন ইতিহাস থেকে দিয়েছে, মনসবদারি প্রথার প্রবর্তক কে? Option A Sher Shah, B Akbar, C Murshid Quli Khan R D Mahmud Gawan. সঠিক উত্তর বি আকবর হচ্ছে এই মনসবদারি প্রথার প্রবর্তন করেছিলেন, তাই বি হবে সঠিক উত্তর। আটত্রিশ নম্বর প্রশ্ন ভূগোল থেকে দিয়েছে, ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি? অপশান এ তেহরি বাঁধ, বি ভাকরা নাঙ্গাল বাঁধ, সি হীরাকুদ বাঁধ আর ডি সর্দার সরোবর বাঁধ। সঠিক উত্তর যেটা সেটা হবে অপশান এ তেহরি বাঁধ। এই তেহরি বাঁধ হচ্ছে ভারতের মধ্যে সর্বোচ্চ বাঁধ, তাই অপশান এ এটা হবে সঠিক উত্তর। উনচল্লিশ নম্বর প্রশ্ন খুব কমন কোশ্চেন, ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান কোনটা? অপশান এ কানহা জাতীয় উদ্যান, অপশান বি রাজাজি জাতীয় উদ্যান, অপশান সি জিম করবেট জাতীয় উদ্যান, অপশান ডি নন্দাদেবী জাতীয় উদ্যান। সঠিক উত্তর অপশান সি জিম করবেট জাতীয় উদ্যান। এটা হচ্ছে ভারতের মধ্যে সর্বপ্রথম জাতীয় উদ্যান, তাই সি হবে সঠিক উত্তর। চল্লিশ নম্বর প্রশ্ন ইতিহাস থেকে, ভারতের শেষ ভাইসরয় এবং শেষ গভর্নর জেনারেল এগুলোর নাম কি কি? অপশান এ লর্ড ওয়াভেল এবং Lord Mountbatten, option B Lord Linlithgow এবং Lord Wavell, option C Lord Mayo এবং লর্ড ওয়াভেল, আর অপশান ডি লর্ড মাউন্টব্যাটেন এবং সি রাজা গোপালাচারী। সঠিক উত্তর অপশান ডি লর্ড মাউন্টব্যাটেন এবং সি রাজা গোপালাচারী। এরা দুজন হচ্ছে ভারতের শেষ ভাইসরয় এবং শেষ গভর্নর জেনারেল, তাই অপশান ডি হবে এটা সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন জীবনবিজ্ঞান থেকে, ম্যালেরিয়া রোগের বাহক কে?
অপশান এ ইডিস মশা, বি কিউলেক্স মশা, সি অ্যানোফিলিক্স মশা আর ডি এশিয়ান টাইগার মশা। সঠিক উত্তর অপশান সি অ্যানোফিলিক্স মশা। এই অ্যানোফিলিক্স মশাই হচ্ছে ম্যালেরিয়া রোগ বহন করে, তাই অপশান সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন ইতিহাস থেকে এবং খুব কমন কোশ্চেন, নিম্নলিখিত প্রাচীন ভারতীয় রাজাদের মধ্যে কে নিজের সাম্রাজ্যকে হুন আক্রমণের কবল থেকে রক্ষা করেছিলেন? চারজন রাজার নাম এখানে দেওয়া আছে। Option A Samudragupta, B Skandagupta, C Ashoka R D Kanishka. সঠিক উত্তর স্কন্দগুপ্ত। স্কন্দগুপ্ত হচ্ছে সেই গুপ্ত সম্রাট যিনি নিজের গুপ্ত সাম্রাজ্যকে এই যে হুন আক্রমণ, এই হুন আক্রমণ থেকে প্রতিহত করেছিল, তাই অপশান বি এটা হবে সঠিক উত্তর। ছেচল্লিশ নম্বর প্রশ্ন সাধারণ জ্ঞান থেকে, কোনটি মূল বা রুট জাতীয় সবজি? অপশান এ ফুলকপি, অপশান বি শসা, অপশান সি লাউ, অপশান ডি গাজর। তো সঠিক উত্তর যেটা সেটা হবে অপশান ডি গাজর হচ্ছে এখানে একমাত্র সবজি যেটা মূল বা রুট জাতীয় সবজি, তাই অপশান ডি এটা হবে সঠিক উত্তর। সাতচল্লিশ নম্বর প্রশ্ন সাধারণ জ্ঞান থেকে, মাউন্ট এভারেস্টের শীর্ষে প্রথম মহিলা পর্বতারোহী কে? Option A Bachendri Pal, option B Sudipta Sengupta, option C Junko Tabei, option D Melissa Arnot. সঠিক উত্তর অপশান সি জুনকো তাবেই হচ্ছেন প্রথম মহিলা যিনি মাউন্ট এভারেস্টে চড়েছিলেন বা মাউন্ট এভারেস্টের শীর্ষে পৌঁছেছিলেন। আর যদি ভারতীয় মহিলার কথা বলা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অপশান এ বাচেন্দ্রী পাল হতো সঠিক উত্তর, কিন্তু যেহেতু প্রথম মহিলা বলেছে তাই অপশান সি হবে এখানে সঠিক উত্তর জুনকো তাবেই। পরের প্রশ্ন জেনারেল নলেজ থেকে, দক্ষিণ চীন সাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তটি যে নামে পরিচিত সেটি হলো option A willy willy, option B hurricane, option C typhoon, option D tornado. সঠিক উত্তর অপশান সি টাইফুন নামে পরিচিত হলো দক্ষিণ চীন সাগরের সৃষ্ট ঘূর্ণাবর্ত, তাই অপশান সি এটা হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন আবারও খুব ইজি এবং খুব সহজ প্রশ্ন, ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে, তার নাম কি? Option A Pratibha Patil, B Padmaja Naidu, C Sucheta Kripalani, D Amrita Kaur. সঠিক উত্তর অপশান সি সুচেতা কৃপালিনী। ইনি হচ্ছেন ভারতবর্ষের মধ্যে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, তাই অপশান সি এটা হবে সঠিক উত্তর। এটা কিন্তু অনেক পরীক্ষায় আসে, তাই প্রশ্নের উত্তরটা কিন্তু অবশ্যই মনে রাখবে। পঞ্চাশ নম্বর প্রশ্ন জিকে থেকে দিয়েছে, অ্যামাজন এবং মাইক্রোসফট এদের সদর দপ্তর কোথায় অবস্থিত? চারটে জায়গার নাম দেওয়া আছে, option A New York, B Seattle, C Los Angeles, D Chicago. সঠিক উত্তর অপশান বি সিয়াটেল। এই সিয়াটেল নামক জায়গাটাই কিন্তু অ্যামাজন এবং এই মাইক্রোসফট এই যে বহুজাতিক সংস্থাগুলো এদের সদর দপ্তর অবস্থিত।
তাই অপশান বি হয়ে যাবে এটার সঠিক উত্তর। পরের প্রশ্ন ভৌতবিজ্ঞান থেকে দেয়া, নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটা ধাতু নয়? চারটে পদার্থের নাম দেওয়া আছে, অপশান এ পারদ, B zinc, C sulphur আর ডি হচ্ছে তামা। সঠিক উত্তর যেটা সেটা হবে অপশান সি সালফার হচ্ছে একটা অধাতু। বাকি যে তিনটে নাম দেওয়া আছে যেমন পারদ এটা ধাতু, জিঙ্ক এটাও ধাতু, তামা ধাতু, একমাত্র সি সালফার হচ্ছে এখানে অধাতু। নেক্সট প্রশ্ন জীবনবিজ্ঞান থেকে, বাতাসে কোন গ্যাস সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? চারটে গ্যাসের নাম দেওয়া আছে, option A oxygen, B carbon dioxide, C nitrogen R D নিয়ন। সঠিক উত্তর যেটা সেটা হবে অপশান সি নাইট্রোজেন গ্যাস। বাতাসে এটা সর্বাধিক পরিমাণে পাওয়া যায় নাইট্রোজেন গ্যাস, এর পরিমাণ বাতাসে প্রায় সত্তর শতাংশের কাছাকাছি। বাকি যেগুলো মানে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নিয়ন এই তিনটেকে মিলিয়েও কিন্তু এর ধারে কাছেও আসবে না, তাই অপশান সি এটা হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন ভৌতবিজ্ঞান থেকে, নিকোলা টেসলা কী ধরনের তড়িৎ বা বিজলি আবিষ্কার করেছিলেন? Nicole option A A C, option B D C, option C স্থির তড়িৎ আর অপশান ডি বল বজ্রপাত। সঠিক উত্তর এখানে অপশান এ হবে সঠিক উত্তর, অর্থাৎ নিকোলা টেসলা এই এসি কারেন্ট বা এসি তড়িৎ এখানে আবিষ্কার করেছিল, তাই অপশান এ সঠিক উত্তর। পঞ্চান্ন নম্বর প্রশ্ন জিকে থেকে দেয়া, ভারতের রাষ্ট্রপতি থাকাকালীন মৃত্যু ঘটে প্রথম কোন ব্যক্তির? Option A V V Giri, option B Fakhruddin Ali Ahmed, option C Zakir Hussain, option D Neelam Sanjiva Reddy. সঠিক উত্তর অপশান সি জাকির হোসেন। তিনি হচ্ছেন প্রথম ভারতীয় ব্যক্তি যিনি ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন এবং রাষ্ট্রপতি থাকাকালীনই তার মৃত্যু ঘটে, তাই অপশান সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন ভূগোল থেকে দেয়া, ব্রাজিলের অ্যামাজন অববাহিকা যে জলবায়ু অঞ্চলে অবস্থিত সেটা হচ্ছে অপশান এ উষ্ণ মরু জলবায়ু, বি মৌসুমি জলবায়ু, অপশান সি নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, অপশান ডি এগুলির কোনোটা নয়। তাই সঠিক উত্তর যেটা সেটা হবে অপশান সি নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে এই ব্রাজিলের অ্যামাজন অববাহিকা অবস্থিত, তাই সঠিক উত্তর হবে অপশান সি নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। নেক্সট কোশ্চেন, কার রাজসভার অন্যতম শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ ছিলেন Tansen? Option A Akbar, B Ballal Sen, C Hussain Shah, D Devpal. সঠিক উত্তর অপশান এ আকবরের রাজসভার অন্যতম একজন শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ ছিলেন তানসেন, তাই সঠিক উত্তর অপশান এ। আটান্ন নম্বর প্রশ্ন জিকে থেকে, ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক পদক কোনটা? Option A Paramvir Chakra, option B Ashoka Chakra, option C Mahavir Chakra R option D বীর চক্র। সঠিক উত্তর অপশান এ পরমবীর চক্র। এই পরমবীর চক্র হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক পদক বা শৌর্য চক্র। নেক্সট কোশ্চেন জিকে থেকে, রমেশবাবু প্রজ্ঞানন্দ হলেন একজন বিখ্যাত ভারতীয় কি? অপশান এ হকি খেলোয়াড়, বি টেবিল টেনিস খেলোয়াড়, সি দাবা খেলোয়াড় আর ডি ভলিবল খেলোয়াড়। সঠিক উত্তর হবে অপশান সি, বিখ্যাত দাবা খেলোয়াড় হচ্ছেন রমেশবাবু প্রজ্ঞানন্দ, তাই সি হবে এখানে সঠিক উত্তর। ষাট নম্বর প্রশ্ন ইতিহাস থেকে দেওয়া, রামচরিতমানস কে রচনা করেছিলেন? Option A Tulsidas, B Krittibas Ojha, C Haridas R D Sandhyakar Nandi. সঠিক উত্তর অপশান এ তুলসীদাস রচনা করেছিলেন রামচরিতমানস, তাই অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? Option A Mahavir, option B Gosala Maliputra, option C Ajitnath, option D Sumatinath. সঠিক উত্তর অপশান বি গোশালা মলিপুত্র, ইনি হচ্ছেন আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। পরের প্রশ্ন, মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে কিন্তু সর্বদা শৃঙ্খলিত, এই উক্তিটা কোন ব্যক্তির? Option A J J Rousseau, option B Montesquieu, option C Diderot, option D J P Sartre. সঠিক উত্তর option A J J Rousseau. এই ব্যক্তির উক্তি, মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে কিন্তু সর্বদা শৃঙ্খলিত, তাই অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন ইতিহাস থেকে, ট্রি অফ লিবার্টি কে মহীশূরে রোপণ করেছিল? Option A Chikka Devaraj Wadiyar, option B Krishnaraja Wadiyar, option C Tipu Sultan, option D Hyder Ali. সঠিক উত্তর অপশান সি টিপু সুলতান রোপণ করেছিল ট্রি অফ লিবার্টি, তাই অপশান সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন জিকে থেকে, ব্রোঞ্জে তামার সাথে মিশ্রিত থাকে কোন ধাতু? অপশান এ টিন, বি লোহা, সি রূপো আর ডি সোনা। সঠিক উত্তর অপশান এ টিন মিশ্রিত থাকে ব্রোঞ্জে তামার সাথে, তাই অপশান এ এটা হবে সঠিক উত্তর। সাতষট্টি নম্বর প্রশ্ন জিকে থেকে, নিম্নলিখিত ভারতীয় প্রধানমন্ত্রীদের মধ্যে কে সবথেকে বেশি দিন প্রধানমন্ত্রী পদে ছিলেন? Option A Indira Gandhi, B Rajiv Gandhi, C Jawaharlal Nehru, D Manmohan Singh. সঠিক উত্তর অপশান সি জওহরলাল নেহেরু হচ্ছেন সেই ব্যক্তি যিনি ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি দিন প্রধানমন্ত্রী ছিলেন, তাই অপশান সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন ভারতীয় প্রধানমন্ত্রীর কার্যকালের সময় ভারতবর্ষের পূর্ব দিকে তাকাও নীতি প্রণয়ন করা হয়েছিল? Option A I K Gujral, B H D Deve Gowda, C Atal Bihari Vajpayee R D P V Narasimha Rao. সঠিক উত্তর option D P V Narasimha Rao. তিনি হচ্ছেন ভারতের সেই প্রধানমন্ত্রী যার সময় এই পূর্ব দিকে তাকাও নীতি প্রণয়ন করা হয়েছিল এবং তার কিছু সুফলও কিন্তু তখন পাওয়া গেছিল। নেক্সট প্রশ্ন ইতিহাস থেকে, ভারতের প্রথম সংবাদপত্র কোনটি?
Option A Bengal Gazette, option B Sangbad Kaumudi, option C Mirat ul Akhbar, option D Hindu Patriot. সঠিক উত্তর অপশান এ বেঙ্গল গ্যাজেট। এটা হচ্ছে ভারতবর্ষের মধ্যে প্রথম সংবাদপত্র, তাই এ হবে সঠিক উত্তর। Next question, Great Barrier Reef এটা কোথায় অবস্থিত? Option A Austria, B Antigua, C Australia R D Andaman. সঠিক উত্তর সি অস্ট্রেলিয়াতে অবস্থিত এই গ্রেট ব্যারিয়ার রিফ। এটাই কি পাওয়া যায় না এটাতে প্রবাল পাওয়া যায়। কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়ায় অবস্থিত। অপশান সি সঠিক উত্তর। পরের প্রশ্ন ভূগোল থেকে, বাতাসের গতি পরিমাপ করার যন্ত্রের নাম কি? Option A anemometer, B barometer, C manometer R D thermometer. সঠিক উত্তর অপশান এ অ্যানিমোমিটার। এই অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে বাতাসের গতি পরিমাপ করা হয়, তাই অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন ইতিহাস থেকে দেওয়া, ভারতের প্রথম কাগজ কল কোথায় নির্মিত হয়েছিল? অপশান এ কলকাতাতে, বি শ্রীরামপুরে, সি নৈহাটিতে, ডি আসানসোলে। সঠিক উত্তর বি শ্রীরামপুরে ভারতের প্রথম কাগজ কল নির্মিত হয়েছিল, তাই বি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন আবারও ইতিহাস থেকে, ব্রিটিশ ভারতে সুপ্রিম কোর্টের প্রথম ব্রিটিশ প্রধান বিচারপতি কে ছিলেন? Option A Sir Robert Chambers, option B Sir Edward Hyde, option C Sir Henry Russell, option D Sir Elijah Impey. সঠিক উত্তর option D Sir Elijah Impey. ইনি হচ্ছেন ব্রিটিশ ভারতে সুপ্রিম কোর্টের প্রথম ব্রিটিশ প্রধান বিচারপতি sir Elijah Impey. Option D হবে সঠিক উত্তর। কোশ্চেনের উত্তরটা কিন্তু তোমরা মনে রাখবে, অনেক পরীক্ষায় এসে থাকে। পরের প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, কোন আইপিএস অফিসারের জীবনের ঘটনার উপর ভিত্তি করে তৈরি হয়েছে টুয়েলভ ফেল চলচ্চিত্রটি? Option A Manoj Kumar Sharma, B R K Handa, C Nazrul Islam, D Kiran Bedi. সঠিক উত্তর অপশান এ মনোজ কুমার শর্মা। ইনি একজন ভারতের আইপিএস অফিসার, যার জীবনের ঘটনার ওপর ভিত্তি করে এই যে টুয়েলভ ফেল মুভি সেটা কিন্তু বানানো হয়েছিল, তাই এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, আমিই বিপ্লব ও আমিই বিপ্লবকে ধ্বংস করেছি এই উক্তিটা কার? Option A Otto von Bismarck, B Napoleon Bonaparte, C Benito Mussolini, D Adolf Hitler. সঠিক উত্তর অপশান বি নেপোলিয়ান বোনাপার্ট। এই নেপোলিয়ান বোনাপার্টের উক্তি হচ্ছে আমিই বিপ্লব এবং আমিই বিপ্লবকে ধ্বংস করেছি। একদম শেষ প্রশ্ন ভূগোল থেকে, ভারতীয় মহাকাশ কর্মসূচির জনক কাকে বলা হয়? Option A S Somanath, B Satish Dhawan, C Vikram Sarabhai R D K Radhakrishnan. সঠিক উত্তর অপশান সি বিক্রম সারাভাই। এই বিক্রম সারাভাই তাকে কিন্তু ভারতীয় মহাকাশ কর্মসূচির জনক বলা হয়ে থাকে, তাই অপশান সি এটা হয়ে যাবে এখানে সঠিক উত্তর। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর নিশ্চয়ই তোমাদের হেল্পফুল হয়েছে। এরপরেও যদি তোমাদের কোনো জিজ্ঞাসা করার থাকে সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং আমাদের সঙ্গে জুড়ে থাকলে চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।